আচ্ছা, যে মেশিনটা দিয়ে আপনি ওই যে উইফার মেশিন দিয়ে ধান কাটছেন, এই এটা দিয়ে ধান কাটাতে আপনার কেমন লাভবান হচ্ছেন বা কেমন ক্ষতির দিক একটু যদি আমাদেরকে বলেন।
এটা লাভ মারাত্মক ওই খাম্বা লাগে আপনার দুই হাজার টাকা খের, আর এটা হারলে লাগে সাতশো টাকা খের। হয়তো কিছু পয়সা বাঁচে আমরা বাঁচে।
কত টাকা আপনার বাঁচতেছে প্রতি কেরে?
হয়তো হইতে গেলে আপনার মনে রাখা এক হাজার টাকা বাঁচে।
এক হাজার টাকা বাঁচে।
জি, এখন দেখা যাবে মারা দিলে মু
ও এখানেই আপনি মারাই কল দিয়ে নিয়ে নিবেন ধান, শুধু ধান এখান থেকে নিয়ে যাবেন।
হয় থেকে মারা দিলে মু।
তো এটা ক্ষতির দিকটা কি কি আছে?
সেটা যদি বৃষ্টি বাদল না আজ ছিলে আলহামদুলিল্লাহ, বৃষ্টি তো কষ্ট হল লাগবো, বৃষ্টি এলে তো মেঘে বেচবো, আর বৃষ্টি না তো উগে যাবো তিন দিনে।
এটা পাটনি দিতেছেন, মানে এটার এটা আমাদেরকে একটু বিস্তারিত বলেন, এটা কিভাবে কি করেন।
হ্যাঁ, খাটনি আছে এ ভাই, মেশিন দিয়ে খাটনি আছে, এটা গা তিন দিন চার দিন লাগবে রোদ দিলে পরে উগে যাবো, শুকাইলে পরে শুকাইলে মারা দিলে খেতে হই যে জমিনে হাড়ে এই জমিনে মারা দিলে মু মারা দিয়া বন থাকবো খেতের মাঝে ধান লই যাব বাড়ি
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর হ্যাঁ, বন থাকবো আপনার জমিতে আর ধান বাড়িতে নিয়ে যাবেন।
জমিতে ধান ধান নিমু বাড়িত আর বন নিমু পরে কি।
আচ্ছা আচ্ছা, তো এটা আপনাদের সহজ একটা পদ্ধতি নাকি?
জি, সহজ পদ্ধতি।
এটা মানে এই এই বিষয়টা যে পাটনি, এটা কি কোন কোন জেলায় এটা চলে?
জি,
বা
আমরা সোনার থানা মাঝে বেশি চলে, আর অন্যান্য জায়গা বা চলে না বেশি করে। এটা তো বৃষ্টি বাদল দিন দিন তো গা বেশি দেয় না মাসে খাটনি
এখন তো আরেকটা মেশিন দেখলাম আমরা, যে ওই যে এই মেশিনের মধ্যে আপনার ধান একদম, হ্যাঁ
মারাই দিলা মারাই দিলা যে এটা বস্তা বইলা এটা তেহানে বেশি, এটা আমরা দুই হাজার টাকা নাকি হাঁটানির পনেরোশো টাকা নাকি আব্বু যে বনটা আছে না, বনটা একবারে ফাঁকে হইলাই আর গরু কষ্ট খাইতে।
এটার মধ্যে, হ্যাঁ আচ্ছা আচ্ছা,
আর ওইটা ধান রইতে সুবিধা, বন মিলে না, বন তুকে নিয়ে হাতে জমিন থেকে।
এটার ক্ষতির দিকটা কি কি? ওই যে
আর বনটা বেশি প্রয়োজন, যারা গরু কৃষি আমার ফলে গরু ফলে এটা লাগে দরকার এটা।
বনটা আপনাদের বেশি প্রয়োজন। এই বছর আপনাদের ধান কেমন হলো?
ভাই কৃষি ব্যবস্থাতে আমরা কুচা দেয় না, বীজ কুচা দেয় না, ওষুধ কুচা দেয় না, কৃষি ব্যবস্থা দেখা নাই। ইয়া ধান কিছু আমরা দৌড়া খাইছি, ধান ফলন কম হয়েছে, ফুকা দোষে বেশি, মাজা বুকে দোষে বেশি, কানের মুখে দোষে বেশি,
হ্যাঁ, ফলন কম হওয়ার কারণটা কি?
মাজা বুকে দোষে, কানের মুখে দোষে। আমরা তো ওষুধ
হ্যাঁ, এগুলার জন্য কি আপনারা কৃষি অফিসে যোগাযোগ করছেন বা কৃষি কর্মকর্তারা কি এখানে আসে এগুলো দেখছেন কিনা?
কৃষি ব্যবস্থা আমরা ফোন দিছি আইসে না, আমরা নিজেও গেছি আনছি না, হয়তো আমরা মুখে ওই ওষুধ আনছি, মুখে ওই ওষুধ আনছি, তে ফলন কমাইছে।
তো এখন মানে কোন কোন ফুকে আপনাদেরকে বেশি সমস্যা করতেছে?
ওই কারেন্ট ফুক আর ওই মাজা ফুক।
কারেন্ট ফুক আর মার্জা ফুক।
জি,
এই বছর আপনি কতটুকু জায়গা করছেন?
আমি তিন জায়গা করছি।
তিন কের জায়গা।
জি,
এখন বুরো সিজনের জন্য কি পদক্ষেপ নিতেছেন?
হয়তো বুড়ো বীজ আনছি, বীজ আনছি, মুখা বুড়ো লাগাইমু, আলি ফালাইমু, জ্বালা ফালাইমু।
কি বীজ লাগানোর জন্য আপনি মানে সিদ্ধান্ত নিছেন?
বীজ আনছি আটচল্লিশ আনছি, একান্ন আনছি, একান্ন আনছি।
একান্ন। আচ্ছা আচ্ছা, তো এটা বুড়োর জন্য।
জি, বুড়োর জন্য একান্ন আনছি।